আমি শুধু বন্ধু তোমারছোট্ট পরিচয়, অনেক খুঁজে পেয়েছি তোমায় তাই হারানোর ভয়। নইকো আমি হীরের টুকরো নইবা অনেক দামি, মনে একটু জায়গা দিও তাতেই থাকবো আমি। তোমার মুখে চাঁদের মতো হাসি, আজও আমি তোমায় ভালোবাসি। হৃদয়ে আমার প্রেমের সুর বাজে, তোমার মায়ায় খুশির রঙে সাজে। চাঁদের আলো ফোটে যেমন রাতের আকাশে, পাখিদের গান শোনা যায় দূরের বাতাসে। ঝাপসা হাসি রঙিন ক্ষত মনের আকাশ জুড়ে, সুখের কারণ হারিয়ে যায় দুঃখের নদীর তীরে। ভালো যদি বাসো তাকে ডানা মেলে উড়তে দাও, অনেক রাতের আকাশ ছুঁয়ে তোমার কাছেই ফিরতে দাও। হতে পারে ফিরল না আর পথ ভোলা সেই অচিন পাখি, জানবে তোমার দোষ ছিল না, তার ভালোবাসাতেই ছিল ফাঁকি।